জঙ্গলমহলের অন্তর্গত ঝাড়গ্রাম জেলার জামবনী ব্লকে মঙ্গলবার এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল পলাশবনি হাই স্কুল চত্বর। জামবনী থানার উদ্যোগে আয়োজিত হলো বস্ত্র বিতরণ ও জনসচেতনতা শিবির। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল এলাকার আদিবাসী সম্প্রদায়ের পাশে দাঁড়ানো এবং সমাজকে সচেতন করে তোলা। সহায় প্রকল্পের আওতায় জামবনী থানার তরফে একশো জন আদিবাসী মানুষকে দেওয়া হয় নতুন বস্ত্র। থানার আইসি অভিজিৎ বসু মল্লিক নিজে উপস্থিত থেকে এই বস্ত্র বিতরণ করেন, যা এলাকার মানুষের মধ্যে বিশেষ উদ্দীপনা সৃষ্টি করেছে। এছাড়াও সত্তর জন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী, যা তাদের পড়াশোনায় পথকে সহজতর করে তুলতে সাহায্য করবে। তবে সহায়তা নয়, এই শিবিরের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির দিকেও জোর দেওয়া হয়। সাইবার অপরাধ, বাল্যবিবাহ সহ একাধিক গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়ে সচেতন করা হয় উপস্থিত জনতাকে। স্থানীয় মানুষের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানের পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত ও উদ্দীপনাময়। এলাকার আদিবাসী সমাজের পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের এই ধরনের মানবিক উদ্যোগে খুব সাহায্য হয়েছে তাদের। সমাজ ও পুলিশের সম্পর্কের বাঁধনকে আরও মজবুত করে তোলার বার্তাও দিয়েছেন তারা। জামবনী থানার এই প্রচেষ্টা নিঃসন্দেহে সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। জামবনী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।